বাড়িতেও দিয়েছি, সামনে একটা মন্দির আছে ওখানেও পুজো দিয়েছি। এই দেখো কপালে টিকা। তুমি ন্যাচারাল বিউটি, তাই নাকি? দি ভাই তুমি রিলস দাওনি কেন আজকে? কালকে সারাদিন উপোস করেছি তো, আজকে একটু বেলা করে, মানে সকালবেলা উঠেছি, দিয়ে বেলা করে ওই বারান্দাতে শুয়েছিলাম অনেকক্ষণ, দিয়ে ভিডিও ফিডিও ইয়ে করলাম, মানে এডিট ফেডিট করলাম, তারপরে স্নান টান করে পুজো দিলাম, তারপর সন্ধ্যেবেলা একটা রেসিপি করেছিলাম, মানে চাউমিনটা একটু নিরামিষভাবে করেছিলাম, সেটা রেসিপিটা তোমাদের দেবো। আর তারপরে গেছিলাম বজরংবলী মন্দিরে পুজো দিতে, তারপরে এসে কিছু রিলস ফিলস দেখতে দেখতে ঘুমিয়ে গেছিলাম। ঘুম থেকে উঠলাম, এখন খেলাম, দিয়ে এবার ল্যাবে এলাম। ঘুমিয়ে গেছিলাম তো আমি, ওই জন্য ঘুমিয়ে গেছিলাম বলেই আমার মানে এত রাত হয়ে গেল লাইভে আসতে। দেখতে কি মিষ্টি মিষ্টি, উড়ি বাবারে, thank you. Video করবে না, আমি কারোর সাথে কোনো ভিডিও করবো না, আমি আমার মতো করে আছি, ভালো মতো আছি, ভালো আছি। আহ বনু দেখ ভগবান আছে, অবশ্যই আছে। নেবে না, অন্যকে টেনশন দেবে, হ্যাঁ সেই। রিপ্লাই দাওনি, কথা বলবো না, এই তো বলো। তোমাকে ছাড়া বাঁচবো না প্রিয়, উড়ি বাবারে। আর দিদি আজ এত খুশি কেন? দি ঘুম থেকে উঠেছি তো বেশ মনটা ভালো লাগছে, ওই কারণে। পুচকি, আমি পুচকি। বনু বলেছিলাম না সময়ে জবাব দেবে, আস্তে আস্তে মহাদেব দিচ্ছে তার প্রমাণ। বনু বলেছি একদম, অপেক্ষা করো। ভিডিও করতে আমাদের দিভাই কোনো কারোর সাথে ভিডিও করবে না, একদম। তোমাদের দিভাই কারোর সাথে ভিডিও করবে না, দিভাই একা একাই ভিডিও করবে, একা একা নিজের যোগ্যতায় যতটুকু পারবে ততটুকুই উঠবে। তোকে খুব ভালো লাগে বুনু, তাই। হোয়াটসঅ্যাপে রিপ্লাই দাওনি আজকে, গ্রুপে যাওয়া হয়নি। হোয়াটসঅ্যাপে আমাদের একটা গ্রুপ আছে, আমাদের বলতে কিছু ভালোবাসার মানুষদের নিয়ে একটা গ্রুপ আছে, তো ওই গ্রুপটাতে আজকে আমার আর যাওয়া হয়নি, মানে সারাদিন এই শুয়ে ঘুমিয়ে কাটিয়ে আর যাওয়া হয়নি আজকে, রাতবেলা যাবো। আমার মিষ্টি বুনু। আহ, আমার তো মনে হয় আজ বৃষ্টি হচ্ছে, তাই এত খুশি তুমি দি। মানে বৃষ্টি হচ্ছে মানে বৃষ্টি তো আমাদের এখানে হয়নি, দেখো কোনো বৃষ্টিই হয়নি, যা গরম। খুব খুব হ্যাপি আমি, তাই। কিউট বুনু। নতুন করে জীবন শুরু করো, সবাইকে দেখিয়ে দাও, সবাইকে দেখিয়ে দাও। না, নতুন জীবন শুরু করতে যে কাউকে দরকার পড়বে সেরকম নয়, নিজে একা একাও জীবন শুরু করা যায়। দিভাই এখন মনে হচ্ছে যা হয়েছে ঠিক হয়েছে, মানে বুঝলাম না কি ঠিক হয়েছে। আহ, রোজ ঘুমিয়ে যাই, ঘুমিয়ে যায় না, কাজ বাজও করি। আজকেও আমার একটা কাজ আছে যদিও তার, কিন্তু তার মধ্যে থেকেও তোমাদের সাথে একটু মানে গ্রুপে গিয়ে কথা বলবো, তারপরে ঘুমাবো। আহ, যদি আমি কেন কোনো কিছু ভাবতে পারে বাবা, আমার ভাবাতে কি যায় আসে। হুম। বোন, আহ, এতবার ফোন করি ফোনটা তুলিস না কেন? আসলে ফোনটা তুলি না কেন জানো? আহ, ফোন বেশিরভাগ সময় আমি বন্ধ করে রাখি, কারণ এই ফোনটাতেই আমার সব কাজ। তো আমার ভিডিও এডিট বলো, আমি রিলস করি বলো, সব কিছু এই ফোনটা, এই নাম্বারটাই দেওয়া আছে। এটা তো প্রমোশনের জন্য দেওয়া ছিল। এখন তোমরা মেসেজ করো, ফোন করো, ঠিক আছে, তোমরাও ভালোবাসো, আহ, হতেই পারে। বাট মানে সবাই মিলে যখন অনেকবার ফোন করো না, তখন একটুখানি মানে অসুবিধা হয়, ওই জন্য, তাই জন্য বন্ধ। এবার ধরো আগে তো সবার সাথে কথা বলতাম, এবার এমন একটা ইয়ে হয়ে গেছে না, আমি একদিন লাইভের মধ্যে নাম্বারটা দিয়েছিলাম, তো তারপর থেকে প্রচুর ফোন আসে, প্রচুর, মানে কেউ ফোন করলে একবার দুবার নয়, অনেকবার করে ফোন করছিল। তো ওই জন্য আমার খুব অসুবিধা হচ্ছিলো, এই জন্য আমি ইয়ে করে দিয়েছি, আর কিছু না। কিন্তু আমি হোয়াটসঅ্যাপে তো যে, মানে যে কটা মেসেজ আমার সামনে আসে কম বেশি আমি সবাইকে রিপ্লাই দিই। আর সেরকম হলে আমি গ্রুপেও অ্যাড করে দিই, কারণ গ্রুপে সবাই সবার সাথেও কথা বলতে পারবে, প্লাস আমি আবার সবার সাথে গিয়ে একসঙ্গে কথা বলে নিতে পারবো, ওই জন্য গ্রুপে অ্যাড করে দিই। আমি অ্যাড হতে চাই, নেবে আমাকে? আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে বলো আমাকে অ্যাড করে দাও গ্রুপে, আমি অ্যাড করে দেবো। একটা ভিডিও করে সবাইকে দেখিয়ে দাও যে তোমাকে দরকার নেই, তুমি একাই সব পারবে। বেস্ট অফ লাক দি ভাই, অনেক ভালো থাকো। আমি ভিডিও করে কেন দেখাবো, আমি তো নিজের মতো যেরকম আছি সবাই তো দেখতেই পাবে।
ক্যাপশন তো সেই দিয়েছিস, মাস্তি মাস্তি, তো দেবো না কেন? আমি ভুলভাল স্বপ্ন দেখিও না। আহ, কিছু বলছো না, এই তো বলো। আজকে মুডটা মনে হচ্ছে পুরো রাগি রাগি। কার, আমার? আমি তো আজকে ঘুম থেকে উঠে ফ্রেশ লাগছে, মানে মুডটাও ভালো লাগছে, তো কেন রাগি রাগি হবো বলো? এভাবে পাশে ভগবান যখন চাইবে কেউ, আমি কাউকে চাই না আমার পাশে। দিশু বোনও অনেক ভালোবাসা, তোমাকেও অনেক ভালোবাসা। আহ, উম, তোমার আমি চাই না। আহ, কেমন আছো? ভালো আছি। ওই খেপি কেমন আছিস? ভালো আছি, তুমি কেমন আছো? তুমি কি জানো? কি জানি। দিশু, হুম বলো, কেমন আছো বুনি? ভালো আছি। জয় বজ জয় বজরং বলি, জয় বজরং বলি। লাভ you দি ভাই, তোমায় অনেক সুন্দর দেখতে, তাই লাভ you two. যা যা ভাইকে খারাপ বলছো তারাই ওটা বাদ দাও না, যে যা বলছে বলতে দাও। মানুষ চিনলি না এখনো কেন? আমাকে ওই গ্রুপে অ্যাড করো। আমার হোয়াটসঅ্যাপ মেসেজ যেটার মধ্যে তোমরা মেসেজ করো হোয়াটসঅ্যাপ নাম্বারে, ওটার মধ্যে মেসেজ করে আমাকে বলো যে অ্যাড করো, আমি গ্রুপের লিঙ্ক পাঠিয়ে দেবো, তোমরা অ্যাড হয়ে যাও, ঠিক আছে? উম, অনেক অনেক ভালোবাসা, তোমাকেও অনেক অনেক ভালোবাসা। এর জন্য কি লাগাও? ট্যান রিমুভের জন্য দাঁড়াও দেখাচ্ছি কি লাগাই। এই দেখো এটা, দাঁড়াও পেছনে ক্যামেরা করে দেখাই। এইটা আমি ইউজ করি, তোমরাও চাইলে এটাকে ইউজ করতে পারো, খুব ভালো এটা। সাত দিন পর পরই মানে মুখে লাগাতে পারো, অনেকটা ট্যান রিমুভ হয়ে যাবে। যখন দেখবে মুখে অনেকটা ট্যান রয়েছে তখন কি করবে, তখন দাঁড়াও বলছি, তখন দু না তিন দিন মতো বাদ দিয়ে দিয়ে লাগাবে। যখন দেখবে মুখের ট্যানটা অনেকটা উঠে গেছে তখন আবার সাত দিন বাদে বাদে লাগাবে। টিকটক থেকে তোকে দেখি বোন, আমার খুব ভালো লাগে, তাই অনেক এগিয়ে যাওয়ার পিছনে তাকিও না, তার জন্য একদমই নয়। Thank you.
দিশানি খুব ভালো মেয়ে তুমি। আচ্ছা, আমার তো মনে হয় না আমি ভালো। আম, তুমি অনেক ভালো, আমি তোমার সব ভিডিও দেখি। আচ্ছা, thank you. Love you দিভাই, লাভ you two. Message করবো দিভাই। হুম। স্টে দিদি নমস্তে। লাভ you Bonu, love you two. তোর লাইফে ভালো আহ, কিছু হোক বোন, এটাই চাই। Thank you so much. Ignore কর খারাপ কমেন্টসগুলো দিতে এসেছে, ইগনোর কর বোন, ওর মজা নেই একদম। ইগনোরই তো করছি।